প্রতি মাসে ৩০,০০০ টাকা উপার্জনের বাস্তব পথ। বর্তমান ডিজিটাল যুগে প্রতি মাসে ৩০,০০০ টাকা আয় করা আর কঠিন কিছু নয়। যথাযথ পরিশ্রম, পরিকল্পনা এবং ধৈর্য থাকলে যে কেউ এটি অর্জন করতে পারেন। চলুন জেনে নিই কয়েকটি কার্যকর উপায় যা অনুসরণ করলে মাসিক ৩০,০০০ টাকা আয় করা সম্ভব। ১. ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আয়। ফ্রিল্যান্সিং এখন একটি জনপ্রিয় আয়ের মাধ্যম। আপনি যদি ছবি ডিজাইন করা, লেখা তৈরি, ওয়েবসাইট তৈরি, ভিডিও সম্পাদনা বা ডিজিটাল বিপণনের মতো দক্ষতা জানেন, তাহলে ফাইভার, আপওয়ার্ক বা ফ্রিল্যান্সার.কমের মতো আন্তর্জাতিক অনলাইন প্ল্যাটফর্মে কাজ শুরু করতে পারেন। ২. ডিজিটাল বিপণন ও সামাজিক মাধ্যম ব্যবস্থাপনা। বর্তমানে অনেক ব্যবসা অনলাইনে প্রচারের জন্য দক্ষ ব্যক্তির সন্ধান করছে। আপনি যদি সার্চ ইঞ্জিন উন্নয়ন, এসইও, ফেসবুক বিজ্ঞাপন বা ইনস্টাগ্রাম প্রচারের কাজ জানেন, তাহলে সহজেই ক্লায়েন্ট পাওয়া সম্ভব। মাত্র ২ থেকে ৩টি ক্লায়েন্ট পরিচালনা করলেই মাসিক লক্ষ্যে পৌঁছানো যাবে। ৩. অনলাইন টিউশনি বা কোচিং। পড়ানোর দক্ষতা থাকলে অনলাইনে টিউশন দিতে পারেন। বিশেষ করে ইংরেজি ভাষা, গণিত কিংবা তথ্যপ্রযুক্তি ভিত্তিক বিষয়ে চাহিদা অনেক বেশি। জুম বা গুগল মিট ব্যবহার করে দেশ বিদেশের শিক্ষার্থীদের পড়ানো সম্ভব। ৪. ই-কমার্স বা অনলাইন পণ্য বিক্রয়। দারাজ, বিক্রয়.কম কিংবা ফেসবুক মার্কেটপ্লেসের মতো প্ল্যাটফর্মে পণ্য বিক্রি করে আয় করা যায়। হস্তনির্মিত পণ্য, প্রসাধনী কিংবা পোশাক এখন বেশ চাহিদাসম্পন্ন। নিজস্ব ফেসবুক পেজ খুলেও ব্যবসা শুরু করা সম্ভব। ৫. ব্লগিং ও ইউটিউব চ্যানেল থেকে আয়। লেখা বা ভিডিও তৈরিতে দক্ষ হলে ব্লগিং কিংবা ইউটিউব চ্যানেল খুলে আয় করা সম্ভব। গুগল অ্যাডসেন্স পৃষ্ঠপোষকতা ও বিপণন কমিশনের মাধ্যমে আয় বাড়ানো যায়। তবে এর জন্য ধৈর্য ও ধারাবাহিক পরিশ্রম অপরিহার্য। ৬. ড্রপশিপিং ও অ্যাফিলিয়েট বিপণন। নিজস্ব পণ্য ছাড়াই অন্য প্রতিষ্ঠানের পণ্য বিক্রি করে কমিশন আয় করা সম্ভব। বিশ্বব্যাপী এটি একটি জনপ্রিয় অতিরিক্ত আয়ের উৎস হয়ে উঠেছে। সফলতার জন্য কিছু পরামর্শ। নির্দিষ্ট সময় নির্ধারণ করে কাজ করুন। প্রতিদিন দক্ষতা উন্নয়নে মনোযোগ দিন। ছোট ছোট লক্ষ্য স্থির করে এগিয়ে যান। নিজেকে নিয়মিত আপডেট রাখুন।